হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পিকনিক খাম, পিকনিক খামনি।
তো আজকে হাঁটতে হাঁটতে নদীর পাড় আসছিলাম বিকেলে। তো পাশেই দেখি মানে কিছু লোক গাছ কাটতেছিল।
তারপরে ঠিক হইয়া গেছে, গোসল করবে গেলে নিয়ে যায় রে বাইরে।
ওনারা হচ্ছে আজকে এখানে থাকবে, এর জন্য আর কি আজকে মঙ্গলবারও ছিল।
আপনার মনে হচ্ছে বিরিয়ানি রান্না আর না।
তো বাজার থেকে আর কি হাটে থেকে সবজি টবজি কিনে আনছে, প্লাস মুরগি টুরগি কিনে আনছে, এখানে রান্না করে এখানেই খাবে।
রবিন রবিন
তো আসলাম ওনাদের রান্না করা দেখে একটু ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন ওইখানে হচ্ছে গাছ সম্পূর্ণ কাটা হয় নাই, কিছু কিছু গাছ কাটা হয়েছে, আর বাকি এখানে অনেকগুলো গাছ রয়েছে।
চাউল নাকি?
তো
চাউল ভিতর সাইডে রাখবেন না।
এটা হচ্ছে চাউল, ওনারা হচ্ছে হাটে থেকে যে বাজার করে নিয়ে আসছে সেগুলো আর কি। আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মালিক।
এই বারো তো কম না।
তো হচ্ছে চাউলের বস্তাটা সাইড করে রাখতেছে।
এনে কি তোরা খাইবে? এখানে পাক করবো।
তো দেখতেই পাচ্ছেন ওনারা হচ্ছে থাকার জন্য এই ঘরটা বানাইছে।
দুটো আলু দাও খালি।
তো এখানে কাটাকাটি চলতেছে, মাংস কাটাকাটি চলতেছে।
আলুর ব্যাগ কোটায়? জঙ্গলে এই দুইটা।
তো উনি হচ্ছে সবজি কাটতেছে, ভাজি করবে মনে হয় ওইটা।
কি আজকে মঙ্গলবার গেছে রে?
আমরা হচ্ছে বুধবার,
তো আজকে অনেক গরম,
হ,
আমরা হচ্ছে বুধবার, কিন্তু মঙ্গলবার।
একটু বাতাসও নেই। বিকেলের দিকে বাতাস ছিল, এখন বাতাসটা বন্ধ হয়ে
আমার কাছে না কালকে মঙ্গলবার গেল।
হ্যাঁ, আমি সারাদিন ভাবছি বুধবার।
গেছে। তো এখানে হচ্ছে
আমার এই যে
কি?
ওনারা থাকবে, সেটাতে কোনো প্রবলেম নাই, কিন্তু হচ্ছে
হ্যাঁ সদাই দেখে মনে হয়েছে আজকে মঙ্গলবার গেল।
হ্যাঁ, আমার একটা ছবি তোল, আমার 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 দেখা।
এখন তো ঝড় বৃষ্টির দিন, কখন ঝড় আসে বৃষ্টি আসে সেটা তো বলা যায় না।
এই যে আমাদের রবিন,
তো এখানে থাকা হচ্ছে রিস্ক হয়ে যাবে। আর রবিন, আমাদের রবিন শেখ, তো উনি হচ্ছে রান্না করার জন্য যে লাকড়ি লাগে সেগুলো নিয়ে আসতেছে। তো এগুলো হচ্ছে গাছ কাটছে ওনারা, সেগুলারই এখন রান্না তো করতে হবে একটা, এগুলো দিয়ে হচ্ছে
এগুলা কি জ্বলবো? ও না, মারাই তো আছে।
মরা এগুলা সব।
আগুন জ্বালাবে। তো সব কিছু প্রায় কমপ্লিট, এখন শুধু রান্নাটা বাকি আছে। তো এই হচ্ছে লাকড়ি, এগুলো দিয়ে হচ্ছে ভয়েস ওভার দিয়ে দিবি পরে।
গাছ যেগুলো এগুলা গাছ কাটবো। হ্যাঁ, এই গাছ দেখা না দেখাইলে আমি কিন্তু
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা বাছুর। তো সন্ধ্যা হয়ে গেছে, এখনো হচ্ছে গরুটাকে নেয় নাই। তো ওই পাশে হচ্ছে ওর মাকে বেঁধে দিছে। আমি বুঝি না মানুষ কি। এটা হচ্ছে ওনাদের থাকার ঘর, থাকবে আর কি। এমনিতে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু পাতলা একটা কাগজ দিছে, তো বৃষ্টি নামলে হয়তো বেশি সমস্যা হবে না, কিন্তু ঝড় আসলে পরে একটু সমস্যা হবে, কারণ ঝড়ে যদি কাগজটা উঠিয়ে নিয়ে যায় বাতাসে ছিঁড়েও যেতে পারে। তো উনি হচ্ছে আর কিছু পাতা নিয়ে আসলো, এগুলো হচ্ছে জাল ধরানোর জন্য, আর লাকড়ি দিয়ে তো জাল ধরানো যাবে না, এর জন্য আর কি পাতা নিয়ে আসলো।
ভিডিও শেষ কর দিতে বলে ভিডিও মরা বন্ধ।
তো ফাইনালি মাংস কাটা শেষ। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, মনে হয় বৃষ্টি নামবে না আর কি। তো উনি হচ্ছে এখন চাউল ধুয়ে দিবে আর কি। উনি পানি নিয়ে আসলো, পানি একটু হাতটা ধুয়ে আর কি চাউল ধুয়ে দিবে, কারণ পাতাটা টানছে, হাতে এমনিতেই ময়লা লেগে আছে, সেগুলো ধুইতেছে আর কি। দেখুন এইসব পরিবেশে খাওয়ার মজাটা হচ্ছে অন্যরকম। রান্না করে একটা চকের মাঝখানে রান্না করে খাওয়ার ফিলিংসটা অনেক শান্তির একটা, মানে কি বলবো, এক কথায় অসাধারণ।
কত না দেওয়া।
তো উনি হচ্ছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
কতগুলো পানি চাউল ধরে।